শীত পড়লেই মনটা কেমন জানি না শুধু খাবো খাবো করে, এটা খাবো ওটা খাবো। আর শীতের সময় পিঠা খাবো না এটা তো চিন্তাই করা যায় না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ গোকুল পিঠা। এক কথায় গোকুল পিঠাও বলতে পারেন। আর এই পিঠার জন্য আমি এখানে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে দু কাপ আটা নিয়ে এক চা চামচ লবণ আর চার চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার এই চিনি, লবণ আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে এর ভিতরে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। দেখুন আমি এরকম নরম করেই ডোটা তৈরি করলাম। এবার এটাকে রেস্টে রেখে দেব। ওদিকে ময়দাটা রেস্টে রেখে এদিকে আমি কড়াইয়ে চিনিটা দিয়ে দিলাম ক্যারামেল তৈরি করার জন্য। নারকেলের এই ক্যারামেল তৈরি করে যদি আপনি নারকেলটা ভাজি করে নেন তাহলে কিন্তু একদম মনে হবে যেন গুড় দিয়ে নারকেলটা ভাজি করা। অনেক সময় নাড়ু বানাতেও এই টিপসটা ব্যবহার করা যায়। গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এরকম লাল লাল কিন্তু নাড়ু বানানো যায়। আর দেখুন কথা বলতে বলতে এদিকে আমার নারকেলটা ভাজি করা হয়ে গেছে। এবার দেখুন আমি এ পর্যায়ে নারকেলটাকে নামিয়ে নেব। এবার পিঠার ডিজাইন করার পালা। ইচ্ছা করলে যে কোনো ডিজাইনই করা যায়, তবে আমি আজ একটা ফুলের ডিজাইন করব বলে ভেবে নিয়েছি। দেখুন তো ডিজাইনটা কেমন হয়। অনেকে অনেক রকম ডিজাইন করে, আর ডিজাইনের তো কোনো শেষ নেই। আর এখন তো অনেক সুবিধা, ডিজাইন মাথায় না আসলে ফোন দেখেই কিন্তু ডিজাইনটা শিখে নেওয়া যায়। আর দেখুন আমার এই ডিজাইনটা আপনাদের কেমন লাগবে। আমার কাছে কিন্তু মনে হচ্ছে ভীষণই সুন্দর, তবে আপনারা কমেন্ট করলে সেটা বেশি সুন্দর হবে। আর এটা দেখতে কিন্তু দারুণ লাগছিল, একদম পুরো ফুলের পাপড়ির মতো মনে হচ্ছিল। আর এভাবে পাপড়ির মাথাগুলো টেনে টেনে দিবেন। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। অনেকই তৈরি করেছি, এখানে অল্প পরিমাণে দেখা যাচ্ছে। এবার এই পিঠাগুলোকে ভাজি করে নেব। তবে এখানে আপনাদের একটা কথা বলতে থাকি যে পিঠাটা না আপনারা উপর করে ভাজি করবেন, মানে এই পাশটা তেলে দিবেন আর ও নিচের পাশটা উপরে রাখবেন, তাহলে হবে কি পিঠাটা কিন্তু খুলে যাবে না। আর সবসময় চেষ্টা করবেন পিঠাটা বানিয়েই তাড়াতাড়ি করে ভাজি করে ফেলা। পিঠাটা যদি রেখে দেন তাহলে কিন্তু এটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার পিঠাগুলো ভাজি করার পর আমি এখানে হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটা একটু জাল করে এর ভিতরে পরিমাণ মতো গুড়টা দিয়ে দিলাম। চিনি দিয়েও কিন্তু আপনারা এই দুধের শিরাটা তৈরি করতে পারেন, তবে গুড় দিলে কিন্তু স্বাদ এবং কালার দুটোই আলাদা হয়। আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর এক চিমটি লবণ দিয়ে দুধটাকে ভালো জাল করেই এবার এই ভাজি করে রাখা পিঠাগুলো আমি দুধের ভিতরে দিয়ে দেব।
দিয়ে অল্প কিছু সময়েই আমি দুধের সঙ্গে এটাকে একটু রান্না করে নেব। আর ইদানিং তো খুব পরিমাণেই ঠান্ডা পড়েছে, সর্দি কাশি তো লেগেই আছে। আর এই ঠান্ডার সময় হয় মাংস না হয় পিঠা, দুটোর একটা হলে কিন্তু বেশি মজা হয়। আর এখানে বলতে চাই, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পিঠাটি কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আর দেখুন, কথা বলতে বলতেই আমার পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা যতটা আপনারা রেখে দিবেন ততই কিন্তু এর গ্রেভি এবং পিঠাটা খেতে বেশি মজা লাগবে। আপনারা রাতে যদি তৈরি করেন তাহলে সারা রাত রেখে সকালেই খাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।